दिल लगा लिया मैंने तुमसे प्यार करके, तुमसे प्यार करके, तुमसे प्यार करके। दिल लगा लिया मैंने तुमसे प्यार करके, तुमसे प्यार करके, तुमसे प्यार करके।
আছে যে জিম বয় যে
মাশাআল্লাহ মাশাআল্লাহ আল্লাহ হাবিবি।
उधर दो चार लड़कियां गिर पड़ी। तो ये अब क्या हुआ, तो ये हम लोग का प्रोटीन से कैट चल रहा है, तो ये प्रोटीन से कैट चल रहा है।
ええええ。
देखो मसल देखो, ट्राइसेप्स देखो, जो नहीं बना आज तक, मतलब बन जाएगा।
भाई वो सब तो ठीक है, लेकिन हिंदी में क्यों?
ओ सॉरी, बांग्ला।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
कुछ कुछ प्रोटीन से इधर भी है, अंदर छुपा हुआ है।
Sorry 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 sorry.
আমাদের এই হাতে হাত, এটাই সম্পর্কের এক অটুট বন্ধন। আগুনের পাশ থেকে আমাদের অনন্ত পথ হেঁটে যাওয়া, একে অপরের দেওয়া প্রতিশ্রুতিগুলো সারা জীবন পালন করা, গোটা জীবন একে অপরের সঙ্গী হয়ে থাকা, একে অপরের জন্য বেঁচে থাকা, এটাই তো আমরা চেয়েছিলাম। এসো আমার কাছে, আমরা আজ একসঙ্গে বলি, যদিদৎ হৃদয়ং তব তদস্তু হৃদয়ং মম, যদিদং হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব। এই কথাগুলোর অর্থ জানো? এর অর্থ হলো আজ থেকে তোমার এই হৃদয় আমার হোক, আর আমার এই হৃদয় তোমার।
এলো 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 একই গোধূলি জীবনে, ডানা মেলে একশোটা প্রজাপতি মনে। চাওয়া পাওয়া ছিল যত এতদিন ধরে, পেল সবই পূর্ণতা বিবাহ বাসরে। বেঁধেছি তোমাকে এই সাত পাকে, চার হাত যেন এক হয়ে থাকে। কোনেরই তো সাজে অন্তরে আজে আনলে হ্যাঁ তুমি ভালোবাসা যে। ও শুভ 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 এ ফাগুনেরই মাসে।
ও আলো আলো সবই তোমাকে দেখে হায়। শুভ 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 যা কিছু চারিপাশে, চুপি চুপি বলো জড়ালে কি মায়া।
সামনে আমার ভাবে আর আগে এসেছো কই, চাইছিল মন সারা জীবন কাউকে তোমার মতোই। সামনে আমার ভাবে আর আগে এসেছো কই, চাইছিল মন সারা জীবন কাউকে তোমার মতোই। সানাইয়ের সুরে রাঙিয়ে সিঁদুরে দিলে সাত জন্মের গাঁট ছড়া জুড়ে।
কোনেরই তো সাজে অন্তরে আজে আনলে হ্যাঁ তুমি ভালোবাসা যে। ও শুভ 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 এ ফাগুনেরই মাসে, ও আলো আলো সবই তোমাকে দেখে হায়। শুভ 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 যা কিছু চারিপাশে, চুপি চুপি বলো জড়ালে কি মায়া।